ছ মাস একটা ভাইটাল সময়, যে সময় এরকম কিছু গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হচ্ছে। দৃষ্টিশক্তি বেশ বিকশিত, শরীরের হাতের পায়ের মাসেলগুলো সে সুন্দরভাবে ব্যবহার করছে, হাত পা ব্যবহার করছে, বসতে পারছে। প্রসঙ্গত বলে রাখি, পাঁচ মাসের মাইলস্টোনের সঙ্গে যদি আমরা একটু ছ মাসের মাইলস্টোনটাকে কম্পেয়ার করি, তাহলে আমরা ব্যাপারটাকে আরও ভালোভাবে বুঝতে পারবো। কারণ ছ মাসে বেশ কিছু ডেভেলপমেন্ট চোখে পড়ে বা চোখে পড়ার মতন, এবং বাবা মাকে বেশ কিছু ডেভেলপমেন্ট খেয়াল করতে হয়, কারণ অনেক কিছু ইন্ট্রোডিউস করানো যেতে পারে, অনেক কিছু পরিচয় করাতে হয় এই সময় বাচ্চাকে। আরও বৃদ্ধি বিকাশটাকে সুন্দরভাবে বজায় রাখার জন্য, বাচ্চাকে আরও উৎসাহিত করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিতে হয়। প্রথমত বেবিকে ফ্লোর টাইম দেবেন। এতদিন আমরা টামি টাইম দিয়ে এসেছি, টামি টাইমটাই ফ্লোর টাইম দেবেন, অর্থাৎ মাটিতে থাকতে দেবেন। মাটিতে মানে খালি মাটিতে নয়, এমন কোনো গদি বা দু তিনটে কার্পেট বা এমনভাবে দেবেন যাতে অনেকটা জায়গা পায়, কিন্তু একটু শক্ত হয়। তবে যেহেতু বাচ্চা এখনও পর্যন্ত ক্রলিং বা হামাগুড়ি দেওয়া শেখেনি, জাস্ট বসতে শিখছে, সাপোর্ট দিতে হয় বা কিছু কিছু বাচ্চা নিজে নিজেই বসতে পারে, এই সময় সেহেতু পেছনের দিকে বা সাইডে ধপ করে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যাতে বাই চান্স বসে থাকা অবস্থায় পড়ে গেলে না লাগে, সেই জন্য একটু গদির ব্যবস্থা করা, কিন্তু বসা এবং ফ্লোর টাইম দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। পয়েন্ট নাম্বার টু, বাচ্চাকে নরম খেলনা দিন। নরম খেলনা মানে যেটা দু হাত দিয়ে ধরতে পারছে, যেটাকে চাপতে পারছে, যেটাকে নিজের মতন করে বিভিন্ন রকমভাবে সে খেলতে পারছে। এতে কি হবে, ফিঙ্গার বা আঙুলের ব্যবহারগুলো শিখবে। দুটো হাত দিয়েও যে হাতটাকে বা হাতের কবজি থেকে শুরু করে পাম থেকে শুরু করে ফিঙ্গার থেকে শুরু করে ব্যবহার করতে পারছে, সেটার সঙ্গে আরও পরিচিত হবে। তবে সফট টয়েস বলতে আমরা জেনারেলি যেটা বুঝি সেটাতে বিভিন্ন রোম বা বিভিন্ন রোঁয়া থাকে, যেটা থেকে ডাস্ট অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চার ক্ষেত্রে সফট টয়েস এমনই চয়েস করুন যেটাকে আপনি খুব সহজে ধুলো ময়লা পরিষ্কার করে দিতে পারবেন, ক্লিন করতে পারবেন। নেক্সট পয়েন্ট হলো নিয়মিত শিশুর সঙ্গে কথা বলুন এবং গান গাইবেন। গান গাওয়ার যে থেরাপি সেটা তার সঙ্গে খাওয়ানোর সময় বা তার সঙ্গে তাকে ঘুম পাড়ানোর সময় ব্যবহার করতে পারেন, কিন্তু কথা বলা এবং গান গাওয়া এগুলো কিন্তু তার ভাষার দক্ষতা তৈরি করতে সাহায্য করবে। আমরা যেরকমভাবে কথা বলবো, যে ভাষায় যে টোনে কথা বলবো, সুন্দর সুন্দর গান শোনাবো, এটাই কিন্তু তার মধ্যে একটা ভাষার ডেভেলপমেন্ট, ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের একদম প্রাথমিক স্টেজটাকে খুব ভালোভাবে তৈরি করবে। নেক্সট পয়েন্ট হলো বাচ্চাকে বসতে সাহায্য করুন। আশেপাশে একটু গার্ড দিয়ে বা বালিশ দিয়ে বা একটু মোটা কিছু দিয়ে, যেটা একটু নরম হবে, সেটা দিয়ে একটুখানি কাত করে বসতে সাহায্য করুন। তবে এই অবস্থায় ছেড়ে চলে যাবেন না, অনেক রকমের সমস্যা হতে পারে বা হয়ে যেতে পারে। আর লাস্ট বাট not list, যেটা খুব গুরুত্বপূর্ণ, স্ট্রেঞ্জার অ্যাংজাইটি।
মানে একটা বাচ্চা যখন অপরিচিত মানুষের সংস্পর্শে বা সামনাসামনি আসছে, তখন একটা শাই বা লজ্জাবোধ, নর্মালি যেরকমভাবে একটা বাচ্চা থাকে তার স্বভাবটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে বা একটু সংকোচ করছে, একটু অন্যরকম হয়ে যাচ্ছে। এই স্ট্রেঞ্জার অ্যাংজাইটি ব্যাপারটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। তবে দেখা গেছে যে সমস্ত বাচ্চা অনেক বড় পরিবারে বড় হয়, মানে যেখানে ফ্যামিলির মধ্যে অনেক লোকজন আছে, সেই বাচ্চাদের মধ্যে কিন্তু এই স্ট্রেঞ্জার অ্যাংজাইটিটা কম হয়। র্যাদার যে সমস্ত বাচ্চারা নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হয়, যেখানে পরিবারের সদস্য সংখ্যা খুব কম, তাদের মধ্যে এটা দেখা যায়। কিন্তু বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হওয়া বাচ্চাদের সংখ্যাই যেহেতু অনেক বেশি, সেই জন্য নিউক্লিয়ার ফ্যামিলির বাবা মায়েদের কাছে আমার অনুরোধ যে বাচ্চাকে নিয়ে দিনের মধ্যে কিছুটা সময় বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলুন, তাদের সামনাসামনি নিয়ে যান, তাহলে বাচ্চার মধ্যে সামাজিকভাবে একটা রীতিনীতি ডেভেলপ করবে, স্ট্রেঞ্জার অ্যাংজাইটিটা থাকবে না। আশা করি এই ভিডিওতে যে প্যারেন্টিং টিপসগুলো আমি আজকে দিলাম সেগুলো আপনাদের ক্ষেত্রে খুবই কার্যকর হবে এবং আপনারা আপনাদের সন্তানের ক্ষেত্রে সেগুলো অ্যাপ্লাই করবেন। এই সংক্রান্ত যদি কিছু প্রশ্ন থাকে বা কিছু বলার থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। নেক্সট ভিডিওতে এরকমই একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।